আর ইতিপূর্বে তারা স্লোগান দিয়েছিল, নারীদেরকে নাকি পুরুষের মতো সমান অধিকার দেওয়া লাগবে। কথা বলতে হবে আপনাদেরকে। আচ্ছা, নারী আর পুরুষ সমান অধিকার কোনোদিন হতে পারে? একটু আসতে বলেন, হতে পারে? আচ্ছা, যাদের নদীর চর এলাকায় বাড়ি, নদীর চর বুঝেন তো, বালু মরুভূমিতে যার বাড়ি, কোন রকম একটা ঘর দিয়ে ছাপড়া দিয়ে রাখছে, সেখানে বসবাস করে স্বামী আর স্ত্রী। গভীর রাত হয়ে গেল যখন, ঝড় শুরু হয়ে গেল তখন বালুর চরে যদি বাতাস শুরু হয়ে যায়, ঘর থেকে বের হলে চোখ মুখ অন্ধকার হয়ে যাবে, ঠিক কিনা? স্বামী আর স্ত্রী ঘর থেকে বের হতে পারে না, কি করবে? ঘরের দরজা জানলা লাগাই দিয়ে ঘুমাচ্ছে। গভীর রাতে স্বামী বেচারা প্রস্রাবের ডাক দিয়ে দিয়েছে। প্রস্রাবের ডাক দিছে যখন, বিবিকে ডাক দিয়ে বলতেছে তখন, বিবি রে, আমাকে তো প্রস্রাবে ধরেছে, এখন কি করা যায়? বিবি ডাক দিয়ে বলতেছে, ঘরের বাইরে যদি যান অবস্থা খারাপ, অতএব অন্য কোনো ব্যবস্থা করে। স্বামী ডাক দিয়ে বলতেছে, বিবি একটা বুদ্ধি করা যায় কি, ওই যে ঘরে একটা ছিদ্র আছে না, তো তুমি একটু কষ্ট করে বসো, আমি তোমার ঘাড়ে পা দিয়ে কোন রকম ভাবে ছেড়ে দিই বাইরে। তো স্বামী বেচারা ছেড়ে দিয়েছে, ক্লিয়ার। কিছুক্ষণ পরে বিবি ডাক দিয়ে বলতেছে, স্বামী এবার আমার তো অবস্থা খারাপ। বিবি ডাক দিয়ে বলছে, স্বামী তোমাকে যেভাবে পার করালাম আমাকেও এইভাবে একটু পার করাতে হবে। এখন আপনাদের কাছে আমি জানতে চাই, স্বামীর না হয় যন্ত্র আছে, বাইরে গেছে, মেয়েদের তো যন্ত্র নাই, বাইরে যাওয়ার কোনো অপশন আছে? কথা বলেন, আছে? এইটুকুতেই যদি সমান অধিকার না হয়, যারা সমান অধিকারের স্লোগান দেয় এদেরকে বুঝাতে হবে এরা বাংলার জমিনে কোরআন আসুক এটা চায় না। কথা বলেন, কথা ঠিক কিনা? মাঝে মধ্যে আগের মিছিলগুলিতে দেখা যেত নারী দিবসের দিনে কয়েকটা পুরুষ সামনে আর কিছু মহিলারা স্লোগান দিচ্ছে। এই পুরুষরাও স্লোগান দেয় নারী অধিকারের, নারীদের সমান অধিকার দিতে হবে, দিতে হবে। আমি তাদেরকে বলেছিলাম যে এরা এক নম্বরের হিজড়া, কারণ নারীদের মিছিলে যায় যারা বলতে পারে নারী আর পুরুষের সমান অধিকার দিতে হবে, এটা পুরুষ নামের পরিচয় দেওয়া যায় না। কথা বলেন, কথা ঠিক। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন নারীদের সম্মান বাড়িয়ে দিয়েছেন, কম না বেশি? একটু আওয়াজ দিয়ে বলেন, কম না বেশি? আমার ভাইরা, আমার নবীজি দুনিয়াতে আসেন নাই। নবীজি আসার পূর্বে মক্কা নগরীকে বলা হতো জাহেলিয়াতের যুগ। একটু আওয়াজ দিয়ে বলেন, ঠিক কিনা? যেই যুগের মধ্যে মেয়ে সন্তান জন্মগ্রহণ করার সঙ্গেই মেয়েদেরকে জীবিত দাফন করে দেওয়া হতো, মেয়েদেরকে কবর দিয়ে দেওয়া হতো, মেয়েদেরকে শেষ করে দেওয়া হয়ে যেত। ওই সমাজকে পরিবর্তন করে দিয়া কোরআনের মাধ্যমে মেয়েদের সম্মান বাড়িয়ে দিয়েছেন কে?